আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। প্রিয় দেশবাসী, সারা দেশের মানুষ এখন একদিকে তাকিয়ে আছে, সেটা হচ্ছে ঢাকা তেরো আসন। আট আসন তো যে কোনো ভাবে এটা একটা জায়গায় পৌঁছেছে, কিন্তু ঢাকা তেরো আসনের যাকে বিজয়ী ঘোষণা করা হয়েছে ববি হাজ্জাজ, তার কি পরিমাণ বৈষম্য তো রয়েছেই, বৈষম্য ছাড়া অনেক ঝামেলা আছে এটা আমরা জানি। বাকি আল্লামা মামুনুল হক সাহেব হুজুর একটু আগে লাইভে এসেছিলেন এবং সেই লাইভ দেখার পরেই কিন্তু এখন আমরা আরো কিছু বিষয় নিয়ে আমরা কথা বলতে চাই যেগুলো আমরা প্রমাণ পেয়েছি। এক নম্বরে প্রথম যে কথাটা বলতে চাই সেটা হচ্ছে যে একই দেশে দুইজনের জন্য দুই রকম আইন কেন হবে? তাহলে এই বৈষম্যের জন্য কি মুগ্ধ সাইদ, আবরার ফাহাদ তারা কি জীবন দিয়েছিল? ওসমান বিন হাদি জীবন দিয়েছিল? এই বৈষম্যের জন্য তারা জীবন দেয় না। তাহলে ঢাকা আট একদিকে, যেখানে নাসিরুদ্দিন পাটোয়ারি এবং মির্জা আব্বাস, এই দুইজনের ব্যাপারে একটা আমরা দেখছিলাম যে কেন রেজাল্ট দিতে দেরি হচ্ছিল। আমরা কিন্তু এটাও জানি না, অনেকে অনেকেই এটা জানি না যে ঢাকা আট এবং ঢাকা তেরো এই দুইটা আসন, আরেকটা আসন ছিল ঢাকা সতেরো, বাকি বিশেষ করে ঢাকা আট এবং ঢাকা তেরো পুরা বাংলাদেশ যত নির্বাচন হয়েছে এই দুইটা আসন মানে সবার চোখে চোখে ছিল যে আল্লামা মামুনুল হক সাহেব একদিকে ঢাকা ইয়াতে কি বলে তেরো আসনে, আরেকদিকে ঢাকা আট আসনে নাসিরুদ্দিন পাটোয়ারি ভাইকে অনেকে চেয়েছে। তো এখন কথা হচ্ছে যে বৈষম্যটা কি হয়েছিল এবং রেজাল্ট দিতে কেন দেরি হয়েছিল, এটা আপনাদেরকে প্রথমে আমি বলবো। প্রথমেই বলবো এই কথা যে ঢাকা আট আসনে মির্জা আব্বাস আগেই কিন্তু খুব ভয়ে ছিল এবং ঢাকা তেরো আসনে ববি হাজ্জাজ তারা আগেই ভয়ে ছিল যে সারা বাংলাদেশে মানে পরিচিত এবং ফেমাস যার মুখ আল্লামা মামুনুল হক, মানে তার সাথে ববি হাজ্জাজ তার তো কোনো তুলনাই চলে না, কোথায় আকাশ কোথায় জমিন। আবার ঢাকা আটে নাসিরুদ্দিন পাটোয়ারির মতো একটা বীর সেনানী, একজন মানে তরুণ, একজন চাঁদাবাজ সন্ত্রাস বিরোধী এমন একজন মানুষ, তার বিরুদ্ধে আব্বাসের তো কোনো, আব্বাস ঢাকা ব্যাংকের মালিক হইতে পারে, কিন্তু আব্বাসটা তো মির্জা আব্বাসটা তো ওই নাসিরুদ্দিন পাটোয়ারির সাথে তুলনা করলে চলবেই না। তাহলে ঢাকা আট এবং ঢাকা তেরো মানে উভয় জায়গাতেই একদিকে ঢাকা আটে নাসিরুদ্দিন পাটোয়ারি ভাইয়ের বিরোধিতা মানে বিরোধী প্রার্থী মির্জা আব্বাস, সে কিন্তু ভয়ে ছিল, অন্যদিকে ঢাকা তেরোতে এই ববি হাজ্জাজ ভয় ছিল। এখন কথাটা হচ্ছে যে তারা আগে থেকে একটা নাটক সাজাচ্ছিল। এখন নাটকটা তো তারা অনেক গভীর করছে, এখানে কয় হাজার কোটি টাকার নাটক আছে এটা তো আর আমি জানি না। এটা অবশ্যই যারা নাটক করছে না, যারা নাটকের সাথে যারা খেলছে, সেখানে কোন প্রশাসনের লোক থাকতে পারে, সাংবাদিক থাকতে পারে, বুঝেন না? যেখানে জাতীয় কতগুলো চ্যানেল একটা নিউজ দিয়েছে যে আল্লামা মামুনুল হক সাহেব জয় বিজয় অর্জন করেছেন, আবার অলরেডি নাসিরুদ্দিন পাটোয়ারি ভাইও সম্ভবত এই মির্জা আব্বাসের যে কেন্দ্র সেখানেও পাশ করেছিল। তাহলে এইভাবে একটা পাশের গণজাগরণ কিন্তু শুরু হয়েছিল। আবার আরেকটা বিষয় লক্ষ্য করুন, অনেকগুলো মিডিয়া কিন্তু লিখেছিল যে জামাত ইসলামের এবং এগারো দলীয় জোটের বিজয় লিখেছিল সম্ভবত যুগান্তর নাকি এরকম একটা চ্যানেল, আর অনেকগুলো চ্যানেল লিখেছিল যে আশিটার উপরে অলরেডি সিট পেয়ে গেছে জামাত, সেখান থেকে আবার সিট কমে আসলো কিভাবে? মানে মানে মিডিয়া যে টাকা খাবে না এটা কোনো গ্যারান্টি নেই, মিডিয়া অনেক টাকা খেয়েছে এবার, এবার মানে অনেক মিডিয়ার প্রতি কিন্তু মানুষের অনেক মানে ঘৃণা জমে গেছে। সেই জন্য মানে মিডিয়া যদি টাকা খায় তাহলে মানে মিডিয়া দরকার কি, তাহলে তো আলহামদুলিল্লাহ আমাদের মিডিয়া লাগবে না। মিডিয়া ছাড়া এখন ফেসবুকে মানুষ যা দেখে, মানে আগের মতো এরকম মিডিয়া চলে না। তারপরও যেহেতু জাতীয় চ্যানেল, তারা নিউজ যেগুলো করছে ওইগুলা মানুষ যেহেতু দেখতেছে, সেই ক্ষেত্রে আমি বলছি যে তারা একবার বললো যে জামাত প্রায় একশো আসন পেয়ে গেছে, আবার সেটা থেকে কমে এসে ষাট সত্তর মানে চল্লিশ, এক এক সময় এক একটা বলতেছে। তো এখন যাই হোক, কালকে সারাদিনে হয়েছে মানে ইলেকশন আর সিলেকশন হয়েছে রাতে, এটাই ফাইনাল কথা, আমি ফাইনাল বলতেছি। এটা আমাদের বরিশালে যে ফয়জুল করিম সাহেবের সাথেও এরকমটা হতে পারে, যেখানে উনি পাঁচ এবং ছয় দুইটা আসন দাঁড়িয়েছিল, একটা আসনও তিনি পাস করতে পারেন। এটা এমনি না, এটা অনেক বড় কারণ আছে। আপনারা যারা লাইভটা শুনছেন একটু ধৈর্য ধরে শুনবেন, আমি বেশি না হয়তো পাঁচ মিনিটের ভিতরে আমি লাইভটা শেষ করে দেবো। মামুনুল হক সাহেব হুজুর যে আজকে লাইভে এসেছেন এবং যে কথাগুলো বলেছেন, আমি এখন মূল কথাটা মূল কথায় যাবো যে ঢাকা আট এবং ঢাকা তেরোতে কেন দেরি হয়েছিল ফলাফল দিতে। আমি আপনাদেরকে একটা কাগজ, আসলে আমি লাইভ আছি তো সেখানে একটা কাগজ আপনাদেরকে দেখাই, সেটা হচ্ছে যে মির্জা আব্বাস যেই কারণে ঢাকা আট আসনে জিতেছে, যেই কারণে সেই একই কারণে আল্লামা মামুনুল হক সাহেবকে হারিয়ে দেওয়া হয়েছে এবং তাকে পরাজয় ঘোষণা করা হয়েছে করা হয়েছে। সে কারণটা একটু আপনাদেরকে দেখাই, আপনারা পুরোপুরি না বুঝলে একটু একটু খেয়াল করতে হবে, ভিডিওটা একটু খেয়াল করতে হবে। আমি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন, একটু ভালো করে দেখতে হবে এটা। এই যে দেখেন এখানে কিন্তু মানে এই যে দেখেন, এটা কিন্তু এই যে ধানের শীষটা, যেটা হচ্ছে মির্জা আব্বাস উদ্দিনের, এটা ধানের শীষটা, যে আর উপরে আছে কিন্তু এই যে নাসিরুদ্দিন পাটোয়ারি বা শাপলাকলি, ঠিক আছে। তারপর আরো আছে এই যে ট্রাক মার্কা, আর কত রঙের মার্কা এবার দেখছি, তো অনেক মার্কা আছে এখানে। তো যত মার্কা আছে দেখেন ধানের শীষের পাশে কিন্তু ওই যে একটা খালি জায়গা কিন্তু, মানে আমার হাতের ডান থেকে বাম দিকে একটা জায়গা আছে খালি, তো ধানের শীষের পাশে যে খালি জায়গাটা আছে এখানে অনেকেই সিল মেরেছিল। তো এখানে যখন সিল মারা হয়েছে তখন এই সিলটাকে মির্জা আব্বাস সে বলছে যে না, ধানের শীষের মানে সিলের উপরেই তো, মানে যেখানে যে মার্কাটা সেই মার্কার উপরেই তো সিল মারতে হয়। তো এখানে এখন এই এই জায়গাটাতে মানুষ সিলটা মেরেছে কোথায়, মানে ফাঁকা জায়গায়। কিন্তু মির্জা আব্বাস তার বউ দেখ, মানে ভিডিওতে অনেক হয়তো দেখেছেন, তার বউ কিন্তু সেখানে উপস্থিত ছিল। বউ মানে কেন্দ্র কেন্দ্র ঘুরে ঘুরে কিন্তু তার বউ ওই যেখানে ভোট ইয়া করা হয়েছে সেখানে ছিল। আমি আরো কয়েকটা পয়েন্ট আপনাদের সামনে আজকে তুলে ধরবো, আপনার একটু গুরুত্বপূর্ণ মানে মনে করে শুনতে হবে এবং আপনাদেরকে বুঝতে হবে যে কেন আমি বলতেছি যে মামুনুল হক সাহেব বিজয় অর্জন করেছেন এবং ববি হাজ্জাজ কেন হারছে। আমি এটা ডাইরেক্ট প্রমাণ দিচ্ছি যে এখানে মির্জা আব্বাস ধানের শীষের পাশে খালি জায়গাতে সিল পড়ছে, সে বলছে এটা আমার বুট, এটা ধানের শীষের বুট, মানুষ ভুলে দিয়ে দিছে, এটা তার জন্য কাস্ট হয়েছে। আর একই জায়গায় এই ধানের শীষের জায়গায় ঢাকা তেরো আসনে আল্লামা মামুনুল হক সাহেবের রিক্সা পড়ছিল, সেই রিক্সা ঢাকা তেরো আসনে পড়ছে এবং এই রিক্সার এক পাশে খালি জায়গা ছিল, সেই খালি জায়গায় মানুষ যারা সিল যারা সিল মারছে, এই সিলকে ববি হাজ্জাজ এবং তাদের লোকেরা এটা বাতিল বলে ঘোষণা করেছে। তাহলে ঢাকার এক আসনে মির্জা আব্বাসের পক্ষে যাবে একই রায়, মানে মানে একদিকে ঢাকা আট আসনে মির্জা আব্বাসের পক্ষে, যেই কারণে সে জিতলো, মামুনুল হক সাহেবকে সেই কারণে হারিয়ে দেওয়া হলো। মানে ধানের শীষের পাশে এই খালি জায়গায় সিল পড়ছে, এই জন্য মির্জা আব্বাস সে বলছে এগুলো আমার ভোট, এই জন্য কয়েকশো ভোট মানে বেশি পাইয়া মির্জা আব্বাস সে মানে জয় তাকে ঘোষণা করছে, যদিও পাটোয়ারি ভাই আমার মনে হয় জয় হয়েছে। আর ঢাকা তেরোতে এই রিক্সার পাশে খালি জায়গায় এই সিল দেওয়ার পরেও এই ভোটগুলো বাতিল করা হয়েছে। তাহলে একই দেশে দুইজনের জন্য দুই রকম আইন কেন? একজন আলেম আর একজন জালেম। তাহলে জালেমদের পক্ষে আইন চলে আসে, আবার আলেমদের বিপক্ষে আইন চলে যায়, একই আইন কিন্তু একই কাজ। তাহলে যেই কারণে মির্জা আব্বাস মানে ইয়া হলো মানে এই জিতলো, সেই কারণে মামুনুল হক সাহেব হারলো। এই বৈষম্য বাংলাদেশে যারা ভোটের দিন থেকেই শুরু করছে এই চুরি, তারা পরে গিয়ে কি করবে? আমি যে কথা বলতেছি আজকে তো জানি যে কারা জিতছে কারা হারছে, জানি না, আমি সব জানি। আমার গলায় ছুরি আসলেও আমি যারা চান্দাবাজ দুর্নীতিবাজ এদের পক্ষে জীবনে যাবো না ইনশাআল্লাহ, জীবনে না। আমার গলায় ছুরি আসবে, জীবন যাবে, আবার যদি জন্ম নেই, আবার যদি আমাকে মেরে ফেলা হয়, আবার জন্ম যদি নেই, আবার যদি আমি আমাকে জবাই করা হয়, আমি চান্দাবাজ দুর্নীতিবাজদের পক্ষে আমি জীবনেও যাবো না ইনশাআল্লাহ, জীবনেও না। এজন্যে আমি এখন সর্বশেষ আরেকটা মানে আরো কয়েকটা কথা বলতে চাই, আমি শেষ করে দিব, আমি অনেক কষ্ট হয়ে যাচ্ছে, হয়তো আপনারা লম্বা সময় লাইভে থাকবেন না। আরেকটা কথা হচ্ছে যে আহ মামুনুল হক সাহেব হুজুর বলেছেন যে যে কোনো পরিস্থিতিতে ডাক দেওয়া হতে পারে, অলরেডি কাগজ বা ডকুমেন্ট রেডি করা হচ্ছে, হুজুর যাবেন ইনশাল্লাহ, এবং যাওয়ার পরে সেটা হুজুর মানে বলবেন আর কি যে যা যা হয়েছে, যে ঘটনাগুলো হয়েছে। হুজুর বলার পরে নির্বাচন কমিশন যদি এটা এটাতে যদি কোনো যদি গুরুত্ব না দেয়, যদি কাজ না করে, তাহলে হুজুর ডাক দেবেন এবং যে কোনো পরিস্থিতিতে আমরা আল্লামা মামুনুল হক সাহেব হুজুরের পাশে আছি এবং থাকবো এটা। এবং যদি এটা অনলাইন হয় অনলাইনে, মাঠ পর্যায়ে হলে মাঠ পর্যায়ে, যে কোনো ভাবেই থাকতে হলে এই দেশের তরুণ সমাজরা, এই দেশের আলেম সমাজরা আল্লামা মামুনুল হকের পক্ষে আছে, থাকবে ইনশাল্লাহ। এবং আরেকটা কথা আমি সর্বশেষ বলতে চাই যে বাংলাদেশ জামাত ইসলামী এবং অন্যান্য দল, আমি গতকাল দেখছি আমাদের হাসনাত ভাই বিজয় হয়েছেন, তিনি বলেছেন যে মামুনুল হক সাহেব মানে ওনার কথা বলেছেন। তবে একটা কথা হচ্ছে যে বাংলাদেশের মানে জামাত ইসলামী থেকে এই ব্যাপারে কি সিদ্ধান্ত নেওয়া হচ্ছে এটা আসলে জানার প্রয়োজন। আমি জামাত ইসলামীকে ভালোবাসি এবং জামাত ইসলামী যেন এই ব্যাপারে কথা বলে এবং প্রত্যেকে যেন আল্লামা মামুনুল হকের পাশে এগিয়ে আসে। আর যদি এইবার যদি কেউ এগিয়ে না আসে, এটা যে কোনো দলের হতে পারে, এই এগারো দল জোট মানে এগিয়ে আসতে হবে আল্লামা মামুনুল হকের পক্ষে, এগারো দলীয় জোট এগিয়ে আসতে হবে। আর যদি তারা কেউ কথা না বলে তাহলে এতে করে তাদের মানে সম্মান তারা হারাবে এবং এই দেশের মানুষ তাদেরকে অন্য কিছু উপাধি দিতে পারে, আখ্যায়িত করতে পারে। সেই জন্য আল্লামা মামুনুল হকের পক্ষে যে আমি বলতেছি তো আসলে ওইরকম গুরুত্বপূর্ণ বিষয় না, সবাই তো থাকবেনই। বিশেষ করে এই যে যতগুলো দল ছিলেন আপনারা এই নির্বাচনে, জামাত ইসলামী বলেন, আরো খেলাফত, আরো এবি পার্টি আছে, এরপরে এনসিপি, আরো যেগুলো আছে, সবাইকে আল্লামা মামুনুল হকের পক্ষে কথা বলতে হবে এবং আল্লামা মামুনুল হককে বিজয় করে নিতে হবে ইনশাল্লাহ। কয়েক হাজার ভোট, ওই নির্বাচনের দিন তো ভোট চুরি হয়েছে, আমাদের এজেন্টদেরকে ঢুকতে দেয় নাই, এরপরে প্রশাসনের লোকেরা পর্যন্ত তাদের পক্ষ নিয়েছে, এরপর আর কি বলবো। কিন্তু সর্বশেষ কথা হচ্ছে যে যেই আইনে যেই ছেলে মির্জা আব্বাস পাশ করলো, ওই ছেলে মামুনুল হক সাহেব কেন পাশ করবে না? তাহলে ওই ছেলে মামুনুল হক সাহেব পাশ করবে, মামুনুল হক সাহেব পাশ। এর জন্য যা যা করা লাগে। এখনো ববি হাজ্জাজকে আমরা এমপি এমপি মানি না। আমরা দেশের জনগণ দেখেন, আপনি ফেসবুকে বলে দেখেন, অনলাইনে বলে দেখেন, ওই দুই চারটা দালাল মিডিয়া বললেই হবে। এই জন্য আমরা আল্লামা মামুনুল হক সাহেব এমপি হওয়া পর্যন্ত ওনার পক্ষে আছি। যতক্ষণ পর্যন্ত যদি ওনাকে আজকে ডাক দেয়, আমরা ঘুম বাদ দিয়ে আমরা যাবো, রাত তিনটা বাজলে আমরা যাবো ইনশাল্লাহ, মাঠে যাবো। যদি নির্বাচন কমিশন যদি এখানে যদি কোনো গুরুত্ব না দেয় এবং এটা নিয়ে যদি গড়িমসি করে, আল্লামা মামুনুল হক সাহেব যা করতে বলবো আমরা তাই তাই করবো ইনশাল্লাহ। এটাই কথা। ইনকিলাব জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।